নর, ডায়মন্ড হারবার এফসি জার্সি গায়ে প্রতি ম্যাচেই প্রায় তোমার পা থেকে গোল দেখা গেছে, আজকেরও দেখা গেল ক্লাস এফসির বিরুদ্ধে। এখন দল I league 2 খেলতে চলেছে, 3 থেকে প্রমোটেড হয়ে, এরপরে চ্যাম্পিয়নশিপ ম্যাচও বাকি রয়েছে 3-তে, কতটা আশাবাদী?
অবশ্যই আমরা প্রত্যেকটা ম্যাচে ম্যাচ বাই ম্যাচ নিয়ে গেছি। তো আমরা আগের বছরও খুব চেষ্টা করেছিলাম এটা কোয়ালিফাই করার জন্য, তো এই বছর আমরা কোয়ালিফাই করেছি, আমরা সবাই খুব খুশি হয়েছি।
আর মোটামুটি প্রত্যেক ম্যাচেই তোমার পা থেকে গোল দেখা যাচ্ছে। এখনও কি যেহেতু ডায়মন্ড হারবারের সঙ্গেই রয়েছো, একটা দল সময় যদি দল ভালো পারফর্ম করে I league যে চ্যাম্পিয়ন হয়ে আইএসএলও আসতে পারে, এখনও এই মুহূর্তে আইএসএল খেলার কোনো দলের হয়ে স্বপ্ন রয়েছে বা নরকে আমরা দেখতে পারি?
না, সে তো অবশ্যই সব প্লেয়ারই একটা ইয়ে থাকে, ইয়ে থাকে যে আইএসএলে যাওয়ার জন্য, তো অবশ্যই আমরা আছি।
মানে সেই মানে আপাতত এইটাই আছে, ইচ্ছে রয়েছে, কিন্তু আমরা কি ডায়মন্ড হারবার থেকে ছেড়ে অন্য জায়গায় কি দেখতে পারি আপাতত, যেহেতু দল একটা ভালো শেপে রয়েছে, যদি ভালো অফার আসে নরকি সেটা অ্যাকসেপ্ট করবে?
না, অবশ্যই অ্যাকসেপ্ট তো করার অবশ্যই করবো, কিন্তু ফার্স্ট অফ অল তো ক্লাব আমাকে ফার্স্ট দেখতে হবে, তো ক্লাবের সাথে কথা বলবো, তারপরে সে ডিসিশন নেবো।
আচ্ছা, ফুটবলার হিসেবে এখন তো আইএসএল এ মোহামেডানও খেলছে, মোহনবাগান ইস্টবেঙ্গল তো রয়েছেই, কার খেলা সব থেকে বেশি তোমার পছন্দের লেগেছে, ভালো লেগেছে আইএসএল এ?
আইএসএল? আইএসএল আমি অবশ্যই আমার বলতে গেলে আপাতত ফেভারিট কোচ হচ্ছে আমাদের উড়িষ্যা এফসি যে কোচ, ওনার খেলা আমি খুব
লোবেরো, ওড়িশা এফসির যিনি কোচ রয়েছে। আর তিন প্রধানের মধ্যে কাকে ভালো লাগছে, মোহামেডান, মোহনবাগান না ইস্টবেঙ্গল?
অবশ্যই আমার পুরো বাড়ি থেকেই ইস্টবেঙ্গল সাপোর্টার।
ইস্টবেঙ্গল ছাড়া আর কিছু ভাবনা চিন্তা নেই। পরবর্তীকালে ইস্টবেঙ্গল থেকে ডাক এলে নর কিন্তু না করবে না, তাই তো?
অবশ্যই।
Thank you Nor.